বাবা, আজ আমার গৌর হরি কান্ডারি সেজেছেন। আজ কান্ডারি হয়ে তার পারিষদগণদের ডেকে বললেন, এই শোনো শোনো, এই শোনো শোনো শোনো, আজ তোমরা ঘোষণা করে দাও যে আজ যারা আমার নৌকায় চাপবে, পারাপার হবে, আজ তাদের কোনো কড়ি লাগবে না। আজ যারা আমার নৌকায় চাপবে, পারাপার হবে, আজ তাদের কোনো পারাপারের কড়ি লাগবে না। আজকে সবাইকে বিনা পয়সায় পারাপার করানো হবে। এই কথা শুনে বাবা গৌরহরির পারিষদগণ তারা ঘোষণা করে দিলেন, সারা নবদ্বীপ ঘোষণা করে দিলেন যে এই শোনো শোনো, আজ গৌরহরি বলেছেন যে আজ যারা গৌরহরির নৌকায় চাপবে, পারাপার হবে, তাদের কোনো পারাপারের কড়ি লাগবে না।
শোনো শোনো কলি হতরি,
নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।
আমারে নদীতে তরিতে যে চাপিবে তারে কোনো কড়ি আজ লাগবে না।
কতক্ষণ হবে বলতো? কি জান যাই না। একটু আসতে বল, তোর ফোনের দ্বারা সমস্যা।
আজ যেই না মহাপ্রভুর পারিষদগণ এমন ঘোষণা করলে, যে ঘোষণা করে দিয়েছে, এদিকে আমার মহাজন বলছে, এ কথা শুনে বলছে, বলছে আমার গৌরহরি কেমন কান্ডারি জানো?
গঙ্গায় যেতে গেছিলিস? কি বাড়িতে? গঙ্গা।
বলছে আমার গৌরহরি কেমন কান্ডারি জানো?
তাহলে ঠিক আছে।
আমার গৌরহরি কোনো সাধারণ কান্ডারি নন গো।
আমার নেই এক বছর না হলে যেদিনই।
কেন না বলছে সাধারণ কান্ডারি বাবা তারা পয়সার বিনিময়ে পারাপার করে,
কে বলল? মারা, তাই জন্য যাইনি তো।
কিন্তু আমার গৌরহরি, আমার গৌরহরি কেমন কান্ডারি জানো? সে যে পার করে দেয় লয় না কড়ি, সে যে পার করে দেয় লয় না কড়ি, সে যে পার করে দেয় লয় না কড়ি,
ভালো নাই, কোনো বেশ নেই, সাউন্ড এরকম গান ধরবে তো বক্সের সামনে এরকম বসে থাকতে পারবি না।
সে যে পার করে দেয় লহি না করি,
ও সে আমার দয়াল গৌর হরি, পার করে দেয় লয় না কড়ি।
সে যে আমার দয়া গৌর হরি।
পার করে দেয় রহে না হরি।
যে ডাইনে বাজাচ্ছে তার 700-800 টাকা দিতে হবে।
কারণ যেজন একবার হরি হরি বলে সেজন অনায়াসে এই ভব
ডাইনে তো বেশি চাপ খায়।
ও আমার বলেছিল, বলে তুই তুই একটুকুনি অন্তত শেখ,
সাগর পার হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
হরি বল।
শিখলি ইয়ে করবো, বলে তোর বাঁয়ে রাখবো, তুই শুধু আমার সঙ্গে সেই যে মাঝে সাঝে যখন উঠতে হলো তখন উঠবি, আমার সঙ্গে একটু মাঝে সাঝে মানে যে নাচেটা আছে না, আমার সঙ্গে শুধু ওরকম নাচবি, আর কিছু করতে হবে না।
আজ এই ঘোষণা শুনে বাবা, যেই না এমন ঘোষণা শুনেছে যে আজ বিনা পয়সায় পারাপার হওয়া যাচ্ছে, এই ঘোষণা শুনে 200 জনের জায়গায় 400 জন এসে আজ নৌকায় উঠে পড়েছে।
4, 5, তখন 500 টাকা করে দেবে বলেছে।
অমা, যেমন ধরো সরকার থেকে কাল ঘোষণা করল
হ্যাঁ, এখন 500, 550, 600 এরকম দেয়।
যে যারা কলকাতায় যাতায়াত করবে, যারা ক্যানিং থেকে যে কোনো জায়গা থেকে কলকাতায় যাতায়াত করবে,
তো শিখতে কত নেয় পুরো?
পুরো ওরকম কোনো ব্যাপার নয়, তুই মোটামুটি পুরো সুরটা জেনে গেলি,
তাদের ট্রেনে বা বাসে কোনো টিকিট লাগবে না। তাহলে কি হবে বলুন তো?
6 মাসের মধ্যে পুরো সুর জেনে যাবি তুই, মানে ইয়ে করতে পারবি,
কি হবে? সবাই চলে যাবে। যাদের কাজ থাকবে তারা তো যাবে, আর যাদের কাজ থাকবে না বলবে বাড়ি বসে কি করবো, আজ যখন ট্রেনে বাসে কোনো টিকিট লাগছে না, যাই একটু চিড়িয়াখানা দেখে আসি, একটু ভিক্টোরিয়া জাদুঘর ঘুরে আসি, হরি বল হরি বল।
মোটামুটি তুই বাজাতে পারবি। এদের তো কিচ্ছু করতে হয় না, যারা বাঁয়ে থাকে তাদের শুধু বসে থাকে আর মাঝে সাঝে একটু যেন বাজায় শুধু,
আমার হ্যাঁ কি না?
এরকম।
তাই আজ যখন মহাপ্রভু ঘোষণা করেছে যে আজ যারা আমার নৌকায় পারাপার হবে তাদের কোনো পারাপারের কড়ি লাগবে না, একথা শোনা মাত্র আজ 200 জনের জায়গায় 400 জন এসে নৌকায় উঠে পড়েছে। আচ্ছা, যেই না এসে 200 জনের জায়গায় 400 জন নৌকায় উঠে পড়েছে, আমার গৌরহরি কি করলেন? গৌরহরি নৌকায় তাদেরকে নিয়ে এক অভিনব খেলা শুরু করলেন। কি খেলা? না মহাজন বলছে, প্রিয় গদাধর সঙ্গে পুরা বড় ভসরঙ্গে, গদাধর সঙ্গে পুরা বড় ভসরঙ্গে, প্রিয় গদাধর সঙ্গে পুরা বড় ভসরঙ্গে।
আমার গোদারা দেখো কি খেলা খেলে, আমার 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 গৌর হরি।
প্রিয় গদাধর সঙ্গে পুরবর রঙ্গে,
নৌকায় বসিয়া করে কেলি,
নৌকায় বসিয়া করে গেলে,
নৌকায় বসিয়া করে কেলি,
নৌকায় বসিয়া করে গেলে,
খেলে আমার গৌর হরি,
আজ খেলে আমার গৌর হরি,
খেলে আমার গৌর হরি, খেলে আমার গৌর হরি, মধুর হরি নামের খেলা খেলে আমার গৌর হরি,
খেলে হরি নামের খেলা, খেলে আমার গৌর হরি,
মধুর হরি নামের খেলা খেলে আমার গৌর হরি, মধুর হরি নামের খেলা খেলে আমার গৌর হরি। কি বললেন না, প্রিয় গদাধর সঙ্গে পুরবর ভসরঙ্গে নৌকায় বসিয়া করে কেলি। আর কি বললেন না, খেলে আমার গৌর হরি, প্রিয় গদাধরের বদন হেরি খেলে আমার গৌর হরি। অবা, আপনাদের মনে প্রশ্ন নেই যে নৌকায় এত শত শত মানুষ উঠেছে তো, উঠেছে কি না? হ্যাঁ কি না বলুন? এত শত শত মানুষ উঠেছে, তাহলে গৌর হরি সবাইকে উপেক্ষা করে কেবলমাত্র গদাধরের বদন পানে কেন তাকিয়ে আছে? গদাধরের বদন পানে তাকিয়ে এই হরিনামের খেলা বা কেন খেলছে? এই গদাধর কে? কে এই গদাধর জানা আছে? গদাধর কে? না বলছে এই গদাধর হলো সেই বৃন্দাবন লীলার শ্রীমতী রাধারানী। বলবেন গদাধর আবার কিভাবে রাধারানী হলো? বলছে বৃন্দাবনে লীলায়, বৃন্দাবনে নৌকা বিলাস লীলা আমার গৌর সুন্দর তখন কৃষ্ণ যখন রাধারানী ও সমস্ত গোপিনীদের নিয়ে নৌকা বিলাস করেছিলেন, তখন তিনি সবাইকে উপেক্ষা করে শুধুমাত্র রাধারানীর বদন পানে তাকিয়েছিলেন।
সাউন্ড দাদা কোথায় আছে একটু এসো।
একটু ইকোটা একটু হালকাভাবে বিলাসকালে গৌর সুন্দর আমার সবাইকে উপেক্ষা করে কেবলমাত্র গদাধরের বদন পানে তাকিয়ে আছে। তাহলে এই গদাধর কিভাবে রাধারানী? না এই গৌর সুন্দরকে, গৌর সুন্দরের স্বরূপ কি? অন্তে রাধা বহির কৃষ্ণ। শাস্ত্রে বললেন রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাসের রস আস্বাদন করি, আজ সেই দুই দেহ এবে চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিতে দহে হইলা এক ঠাই। রাধা কৃষ্ণ মিলিত তনু হলো আমার গৌর সুন্দর।
রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি। আর এই গৌর হরির রূপটি কেমন, এই গৌর রূপটি কেমন তা দেখবার জন্য রাধারানীর এক অংশ এই কলিযুগে গদাধর হয়ে এসেছে। আজ যখন গৌর সুন্দর এই মধুর হরিনামের খেলা খেলছেন, ওটা যদি 200 জনের জায়গায় 400 জনকে বসানো যায় তাহলে কি হবে গো? কি হবে? ঠেলাঠেলি হবে না? আজ তেমনই নৌকায় যখন জায়গায় 400 জন উঠেছে না, নৌকাটা কি হচ্ছে? টলমল করছে। আর এমন সময় শুরু হলো বাবা প্রবল ঝড়। আজ মহাজন বলছে, আরে ওই গেল গেল গেল, দেখো নৌকা ডুবে গেল। পদকর্তা এক পাশ দিয়ে বললেন,
যা দেবে ইউটিউবে চ্যানেল ছাড়বে ওর ফোন।
ডুবু ডুবু করে না বহে সমবায়।
ডুবো ডুবো করে না।
বললেন, ডুবু ডুবু করে নয়, বহে বিষমবায়, দেখি হাসে গোরা বনমালী। অমা, যদি আপনারা দেখেন আপনাদের সামনে কোন একটি গাড়ি প্যাসেঞ্জার শুধু অ্যাক্সিডেন্ট করেছে, কোন গাছের গায়ে গিয়ে বা কোনো গাড়ির সাথে ধাক্কা দিয়েছে, সেই গাড়িতে যতজন প্যাসেঞ্জার ছিল তারা সবাই আহত হয়েছে, কিন্তু সেই গাড়ির ড্রাইভারটির কিছু হয়নি, কিছু তো হয়নি। আর ড্রাইভারটি কি করছে না, যারা আহত হয়েছে তাদেরকে দেখে হো হো করে হাসছে। বাবা কেমন লাগবে? রাগ ধরবে না? রাগ ধরবে কি না? তেমনই আজ নৌকা ডুবে যাচ্ছে, নৌকা ডুবে যাচ্ছে দেখে সবাই প্রাণের ভয়ে হরিবল হরিবল বলছে, আর আমার গৌর হরি কি করছেন না, উচ্চ স্বরে হো হো করে হাসছে।
আমার সবাই সবকিছু বুঝতে পারছে, গৌরহরি যে এটা ঠিক করছেন না সবাই কিন্তু বুঝতে পারছে, কিন্তু কেউ কিছু বলছে না। কেন? আমার যার নুন খাবে তার তো গুণ গাইতে হবে, তাই না? হরি বল হরি বল। গৌরহরি বিনা পয়সায় তাদেরকে পারাপার করাচ্ছে। যদি তারা সত্য কথাটা বলে ফেলে, যদি তাদেরকে পারাপার না করায়। কিন্তু দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা মুখের অপ্রিয় সত্য কথাটাকেও বলে দেয়, সঠিকটাকে সঠিক বলে দেয়। তাতে তুমি আমার উপরে রাগো রাগো, চলো বই ভালো, না চলো আরো ভালো। তেমনই গৌরহরি পারিষদের মধ্যে একজন ছিলেন কে না দাদা নিতাই চাঁদ, যাকে আমরা পাগলা নিতাই বলি। আমার নিতাই চাঁদকে পাগল কেন বলা হয়?
ওইটাই বসবো বলে একটু দেড়ে নিচ্ছি।
নিতাই চাঁদকে পাগল কেন বলা হয়?
তুই বস, তুই বস।
কেন বলা হয় জানেন?
আমরা আসছি, তুই বস না, এ দাঁড়া, দেড় লোক চলে যাবে, আমি দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো।
কবে থেকে পাগল বলা হলো নিতাই চাঁদকে?
চল,
না একদিন কি হয়েছে, নদিয়ার নবদ্বীপে নদিয়ার পথ দিয়ে গৌরহরি দয়াল নিতাই চাঁদ
একটা স্ট্যান্ড করে নিচ্ছি, স্ট্যান্ড কিনবো দেখ।
250-300 টাকার মধ্যে হয়ে যাবে।
সকল ভক্তরা একদিন এই নাম সংকীর্তন গাইতে গাইতে চলেছিলেন, এই নাম গাইতে গাইতে চলেছিলেন।
কি হলো?
আর সেই পথে বসেছিল দুই মাতাল, কে না জগাই আর মাধাই। তারা কি করছিলেন না রাস্তার পাশে বসে সুরা পান করছিল।
চেয়ারটা আছে।
আর যখনই গৌরহরি তার পারিষদদের নিয়ে ওই পথ দিয়ে এই নাম গাইতে গাইতে চলেছে, সেই মত মাতাল জগাই মাধাই কি করলেন না এসে তাদের সামনে দাঁড়িয়ে বললেন, এই নাম বন্ধ করো। যেই না এসে পথ আটকে দাঁড়িয়ে বললেন এই নাম বন্ধ করো, গৌরহরি কি করলেন? গৌরহরি নিতাই চাঁদ আরো উচ্চ স্বরে হরিনাম করতে লাগলো।
আগে দু জায়গায় করেছিলাম, সব লাইভ চলছে। এখানটায়
আর যেই না তাদের বারণকে উপেক্ষা করেই হরিনাম করতে লাগলো, জগাই কি করলো না পাশে ছিল একটি কলসি, কলসিটা তুলে নিয়ে মারলো নিতাই চাঁদের কপালে।
নেট শেষ হয়ে গেছে, নেট দেখতে পাচ্ছি কেটে কেটে যাচ্ছে, ওই জন্যই ইয়ে করে নিচ্ছি, পরে ছেড়ে দেবো।
যেই না মা কলসিটা নিয়ে নিতাই চাঁদের কপালে আঘাত করেছে, নিতাই চাঁদের কপাল ফেটে কপাল দিয়ে রক্ত ঝরছে। আমার নিতাই চাঁদের কপাল কেটে রক্ত ঝরছে। ও, আমাদেরকে কেউ মারলে আমরা কি করি? আমাদেরকে কেউ যদি আঘাত করে আমরা উল্টে তাদেরকে আঘাত করি না বাবা? তুমি আমাকে মেরেছো, আমি তোমাকে মারবো। তুমি আমার রক্ত ঝরিয়েছো, আমি তোমারও রক্ত ঝরাবো। কিন্তু আমার নিতাই চাঁদ কি করলেন? যেই না জগাই কলসির কানাতে দিয়ে আঘাত করলেন, নিতাই চাঁদের কপাল ফেটে রক্ত ঝরছে। তবু নিতাই চাঁদ কি বললেন জানো? দুটি বাহু বাড়িয়ে দিয়ে বললেন, এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম মধুর নাম,
এসো নাম
এক্সট্রা ইনকাম।
মধুর নাম
কি দেখতে পাচ্ছি তো?
কৃষ্ণ নাম।
তুই এই হাঁটুটা তোল দেখি।
এসো ভাই
এই হবে তাই।
নাম গাই কৃষ্ণ নাম মধুর নাম।
এসো ভাই নাম গাই মধুর নাম
সুবিধা আছে যখন কেন এরম করবো?
কৃষ্ণ নাম।
আমার পাগল না হলে কেউ এমন কথা বলতে পারে? পাগল না হলে কেউ এমন কথা বলতে পারে? কপাল দিয়ে রক্ত ঝরছে, তবুও দুটি বাহু বাড়িয়ে দিয়ে বলছে, এসো ভাই নাম গাই। আজ সেই দয়ালে নিতাই চাঁদ আজ গৌর সুন্দরকে বলছে, আরে এই নিমাই, এ তুমি কি করছো কি? মানুষগুলো প্রাণের ভয়ে হরিবল হরিবল বলছে, আর তুমি কিনা তাদেরকে দেখে হাসছো? ছি ছি নিমাই ছি।
মানুষ আমাকে পাগল বলে, মানুষ আমাকে পাগল বলে, কিন্তু তোমাকে তো বলে নিমাই পণ্ডিত গো।
তুই অ্যাডজের দম ফেলতি কেন?
আমার নিমাইকে নিমাই পণ্ডিত বলা হয় না? বলছে মানুষ আমাকে পাগল বলে, কিন্তু তোমাকে তো বলে নিমাই পণ্ডিত গো। আর এই তোমার পাণ্ডিত্যের ছিরি, ছি ছি নিমাই ছি। আর যেই না এমন কথা বলেছে, গৌর সুন্দর গিয়ে নিতাই চাঁদের হাত দুটি জড়িয়ে ধরে বলছে, দাদা গো, আজ যে কেন আমি হাসছি, আজকে যে আমি কেন হাসছি, কেউ না জানলেও কেউ না বুঝলেও তোমার জানা উচিত, তোমার বোঝা উচিত। বলছে না না বাবু, আমি তোমার মতো অত পণ্ডিত নই, তা তুমি কেন হাসছো আমাকে একটু বুঝিয়ে বলো দেখি। গৌর সুন্দর বলছে, দাদা গো, আজ আমি কেন হাসছি জানো? বলছে কেন হাসছো? বলছে দাদা, এই যে আজকে যারা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে বলে হরিবল হরিবল বলছে, একদিন আমি নিজে এদের প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়েছিলাম, দ্বারে দ্বারে গিয়ে কর জোর করে অনুনয় বিনয় করে বলেছিলাম, ওগো কলির হত জীব, বদনে একবার হরিবল বলো, কারণ এই মনুষ্য জনম অতি দুর্লভ জনম, শুধু দুর্লভ নয় সুদুর্লভ জনম। 84 লক্ষ জনে ভ্রমণ করে তারপরেই সাধের মানব জনম বাবা। তাই বলছে, ওগো কলির হত জীব, এই কৃষ্ণ ভজন সাধনের যোগ্য জনম এই মানব জনম পেয়ে হেলায় হারিও না। আশার বালিশ মাথায় দিয়ে মায়ার চাদর মুড়ি দিয়ে আর ঘুমিয়ে থেকো না, একবার হরি বল বলো।
ও শেষ হলি তারপর যাবি তো।
এই তার আগে আমি ভাত খেয়ে ঘুমিয়ে,
কারণ শাস্ত্রে বলেছে বাবা, নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র
কালকে কাজ যেতে হবে।
বিয়ে করে তো বাড়ি থাকার নাম নেই।
মর্ম।
এই অনেক দিন বাড়ি আছে, ফোন করেছিল, কখন করেছে আমি নিয়ে যাইনি।
আমার সত্যযুগে মানুষ তারা ভগবানকে পেয়েছিলেন কিভাবে? হাজার হাজার বছর ধরে, যুগ যুগ ধরে
বোন যাচ্ছে না,
সে আমার চেয়ে আগে চলে যেত।
ধ্যান তপস্যা করে তারা ভগবানকে পেয়েছিলেন।
ও হই বসে আছে।
ত্রেতা যুগে বিভিন্ন যজ্ঞ করে, বড় বড় যাগ যজ্ঞ করে, পূজা অর্চনা করে ভগবানকে পেয়েছিলেন।
কালকে অল্প কাজ আছে, দুটো টালি বসাবে 2 বাই 4-এ, আর অ্যাসিড ওয়াশ করে চলে আসবে।
আর দ্বাপর যুগে পরিচর্যা অর্থাৎ সেবার মাধ্যমে ভগবানকে পেয়েছিলেন।
আমাদের মাঝে সাঝে হয় না।
গেলি হয়।
কিন্তু এই
এই সেবারে শান্তনু ভাই ওরা গিয়েছিল, বুঝলি? শান্তনু তো হারান।
কলিযুগে গৌর হরি আমার জীবের মুক্তির উপায় কত সহজ করে দিলেন, শুধু এই মধুর হরি নাম সংকীর্তন। তাই বলছে, ওগো একবার তোমরা বদনে হরি বল বলো। বলছে, জানো দাদা, সেদিন আমার এত কাতর অনুরোধ করার সত্ত্বেও, এত অনুনয় বিনয় করার সত্ত্বেও নবদ্বীপে 10 জনের মধ্যে দুজন বলল আর 8 জন বলল না। সেই দিন আমার দয়াল গৌর হরি, আজ তোমরা আমার এত কাতর অনুরোধে হরিবল বলছো না, তবে আজ আমিও প্রতিজ্ঞা করছি, তবে আজ আমি প্রতিজ্ঞা করলাম যে আজ তোমরা হরিবল বলছো না, তবে একদিন আমি তোমাদের ছলে বলে কৌশলে হরিবল বলাবই, বলাবই, বলাবো।
হরি বল বলাবো,
হরি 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 বল।
হরি বল বলাবো, আমি হরি বল বলাবো।
বলছে দাদা, সেই দিন যারা হরিবল বলেনি, আজ তাদের জন্য এই অভিনব পন্থা, এই মধুর হরিনাম সংকীর্তন। বলছে যখন নৌকা ডুবে যাচ্ছে, আর নৌকা ডুবে যাচ্ছে দেখে এরা প্রাণের ভয়ে হরিবল হরিবল বলছে, আর এদের এই অবস্থা দেখে আমার তাই হাসি পেয়েছে। বলছে আমার তাই হাসি পেয়েছে। ওমা, আজ যারা দূরে দাঁড়িয়ে আছে তারা হরিবল বলছে কেন? না নৌকা ডুবে যাচ্ছে বলে। নৌকা ডুবে যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে। আর যারা নৌকায় বসে আছে তারা হরিবল বলছে কেন? না প্রাণে বাঁচার উদ্দেশ্যে। আজ এই গৌর হরি সবার বদনে এই হরিনাম বলাবার জন্য আজ এই নৌকার ব্যবস্থা। তাই আজ যখন হরিবল হরিবল বলছে, আমার মহাজন এক পাশ দিয়ে কি বললেন? যে কেহ করে উতরল ঘন ঘন হরিবল,
কেউ করে তরল ঘন ঘন হরি বল,
কেহ করে উতরল ঘন ঘন হরিবল,
কেহ করে উতরল ঘন ঘন হরি বল।
আজ দুকুলে নদিয়ার লোক দেখে দেখে,
কুলে নদিয়ার লোক দেখে দেখে,
দুকুলে নদিয়ার লোক দেখে
দুকুলে নদিয়ার লোক দেখে দেখে,
সবাই হরি হরি বলে, সবাই হরি হরি বলে।
হরি হরি বলে, হরি হরি বলে।
আজ তরি ডুবে যাই দেখে হরি হরি বলে,
তরি ডুবে যায় দেখে হরি হরি বলে,
আজ তরি ডুবে যাই দেখে হরি হরি বলে।
তরি ডুবে যায় দেখে হরি হরি বলে।
দুকুলে নদী আর লোক দেখে দেখে, দুকুলে
নদিয়ার লোক দেখে দেখে,
নদী আর লোক দেখে দেখে।
দুকুলে নদিয়ার লোক দেখে দেখে।
বলছে কেহ করে উতরল ঘন ঘন হরি বল, দুকুলে নদী আর লোক দেখে। আর যখন সবাই হরিবল হরিবল বলছে, আর আমার গৌর হরি এক পাশ দিয়ে কি বললেন, আহা দেখো দেখো আমার গৌর সুন্দর, কতই না রূপ। মহাজন বলছেন আমার গৌর হরির কি রূপ? বললেন ভুবন মোহন নাইয়া দেখিয়া বিবশ হইয়া কত যুবতী ভুলিল লাখে লাখে। বলছে কত যুবতী ভুলিল লাখে লাখে। আজ সবাই এই জয়ধ্বনি হরিধ্বনি করছেন, আর এদিকে আমার পদকর্তা দেখছেন আর মনে মনে আক্ষেপ করছেন কেমন ভাবে।
আমি তো না নেবো নি।
কি বললেন না, কহে দিন রামানন্দে এহেন আনন্দ স্কন্দে বঞ্চিত রহিলাম মুই। আমার পদকর্তা যে নিজ চোখে লীলা দর্শন করছেন, তবু আজ আক্ষেপ করছেন।
ফোনটা দিচ্ছে ওর কেনার জন্য, বুঝলি? ওর বাড়িতে একা আমি টিভিতে ইয়ে মারিনি, ডিশ নিইনি। আমি কাজে থেকে এলি, তারপর টিভি চালাই।
বঞ্চিত রহিলাম মুই।
বঞ্চিত রহিলাম এক, ও বঞ্চিত রহিলাম এক, বঞ্চিত রহিলাম এক, রহিলাম এক, বঞ্চিত রহিলাম এক, বঞ্চিত রহিলাম এক, বঞ্চিত রহিলাম এক। ও। ও।